দুঃখজনক হলেও সত্য, বর্তমানে যুব সমাজের চরিত্র একেবারে শূন্যর কোটায়, কথা ঠিক কিনা? এর পিছনে একাধিক কারণ আছে, হাতে গোনা দুই একটি কারণ বলে আমার আলোচনা আমি শেষ করব। এক নম্বর কারণ হলো প্রযুক্তির অপব্যবহার। প্রযুক্তির অপব্যবহার। বর্তমানে আমাদের যুবক যুবতীরা ধ্বংস হয়ে যাওয়ার পিছনে একাধিক কারণের মধ্যে এক নম্বর কারণ হলো প্রযুক্তির অপব্যবহার। আমি প্রযুক্তির দুর্নাম করছি না, এই মাইক্রোফোন এটা প্রযুক্তির অবদান, ক্যামেরা প্রযুক্তির অবদান, লাইট প্রযুক্তির অবদান। প্রযুক্তি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরাই খারাপ, আমরাই খারাপ। আমাদের অপব্যবহারের কারণে আমরাই ধ্বংস হয়ে যাচ্ছি, কথা ঠিক কিনা? উদাহরণস্বরূপ আপনার পকেটে একটা মোবাইল ফোন আছে, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। এই মোবাইল ফোন দিয়ে আপনি জরুরি কথা বলেন, দরকারি কথা বলেন, প্রয়োজনীয় কথা বলেন, এটা জায়েজ। কিন্তু এই মোবাইল ফোন দিয়ে আপনি যদি একজন পর নারীর সাথে ঘন্টার পর ঘন্টা আপত্তিকর কথা যদি বলেন, বলুন তো আপনি প্রযুক্তির সঠিক ব্যবহার করেছেন না অপব্যবহার করেছেন? অপব্যবহার করেছেন। আপনি কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, একজন মেয়ের সাথে আপনার সম্পর্ক হয়েছে, এই সম্পর্ক গড়াতে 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 জিনা ব্যভিচার পর্যন্ত পৌঁছে গেছে। মেয়ের অজান্তে আপনি সবকিছু ভিডিও করে রেখেছেন। পরবর্তীতে মেয়ে যখন অসম্মতি প্রকাশ করেছে, না আমি আর অন্যায় কাজ করব না, আপনি তখন মেয়েকে ধমকি দিচ্ছেন যে আগেরগুলো কিন্তু ভিডিও করা আছে, তুমি যদি অসম্মতি প্রকাশ করো সবগুলো আমি ফেসবুকে ছেড়ে দেব। এই মেয়ে ইজ্জত বাঁচানোর জন্য দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, রাতের পর রাত, যুগের পর যুগ, মাসের পর মাস নীরবে জিনা ব্যভিচার করে যাচ্ছে। এগুলো চলতেছে আমাদের সমাজের মধ্যে। বলুন তো আপনি ভিডিওটাকে যে এই কাজে ব্যবহার করেছেন, আপনি কি প্রযুক্তির সঠিক ব্যবহার করেছেন না অপব্যবহার করেছেন? অপব্যবহার করেছেন। বর্তমানে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাওয়ার পিছনে একাধিক কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো প্রযুক্তির অপব্যবহার। দুই নাম্বার কারণ হলো মা বাবাদের অসতর্কতা। মা বাবাদের অসতর্কতা, ছেলে কোথায় যায় কোত্থেকে আসে, মেয়ে কোথায় যায় কোত্থেকে আসে, আমরা যারা মা বাবা আছি জীবনে কোনোদিন একবারের মতো জিজ্ঞাসা করি নাই। জুমার দিন মেয়ে মাকে বলছে, মা আমার একটু স্কুলে যেতে হবে, টাকা দাও। মা টাকা দিয়ে দিল। জুমার দিন কি স্কুল খোলা থাকে? মাদ্রাসা খোলা থাকে? সব প্রতিষ্ঠান বন্ধ।
মা টাকা দাও, আমার কোচিং করতে হবে, আজকে জুমার দিন আমার যেতে হবে। স্কুলের ড্রেস পরে ঘর থেকে বের হয়ে গেল, বন্ধুর বাসায় গিয়ে ড্রেস পরিবর্তন করে ফেললো, কারণ ব্যাগের মধ্যে তো ড্রেস আরেকটা আছে, এটা পরিবর্তন করে ওইটা পরিধান করলো। এরপর বয়ফ্রেন্ডের সাথে পার্কে ঘুরতে চলে গেল। রাত দশটার সময় ঘরে ফিরে আসলো। মা জিজ্ঞাসা করলো, প্রতিদিন তুমি চারটার সময় আসো, আজকে দশটার সময়, রাত দশটা বেজে গেছে, রাত দশটার সময় কোত্থেকে আসলে? আরে মা জানো না, পরীক্ষা কাছাইছে, আজকে আমার টিচার একটু পড়া বেশি পড়াইছে, সেই জন্য দেরি হয়ে গেছে। মাও তো সেই বোকা, যে রকম বুঝাইছে সেই রকম বুঝে ফেলেছে। আজকে আমাদের অসতর্কতার কারণে আমাদের যুবক যুবতীদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। অথচ হাদিস শরীফে আছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ আলা দীনি খলিলি ফালিয়ানযুর আহাদুকুম মান ইউখালিল আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে। তার মানে মানুষ বন্ধু দ্বারা প্রভাবিত হয়। বন্ধু যদি ভালো হয়, এই বন্ধুর সাথে যে চলাফেরা করবে সেও ভালো হওয়াটা স্বাভাবিক। আর বন্ধু যদি খারাপ হয়, এই বন্ধুর সাথে যে চলাফেরা করবে সেও খারাপ হওয়াটা স্বাভাবিক। সেজন্য আল্লাহর রসুল বলেন, আল মারউ আলা দীনি খলিলি, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে। ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, সুতরাং বন্ধু বানানোর পূর্বে কাকে বন্ধু বানাবে একটু জাস্টিফাই করা দরকার। মুহতারাম হাজিরিন, যুব সমাজের চারিত্রিক অধপতনের পিছনে একাধিক কারণ। এক নাম্বার কারণ কি বলেছিলাম? প্রযুক্তির অপব্যবহার। দ্বিতীয় নাম্বার কারণ হলো মা বাবাদের অসতর্কতা। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কথা বলেছি সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।